কুণাল ঘোষ যে কোর্টের থেকে তাকে বাড়ি চলে যেতে হয়েছে, এর সঙ্গে কুণাল ঘোষ যে মিডিয়ার মধ্যে এত কিছু মন্তব্য করলেন, তা নিয়ে কিন্তু অনেক মানুষ তার উপর ক্ষুব্ধ হয়ে রয়েছে। এর সঙ্গে সঙ্গে আলী আফজাল যে রয়েছেন, সে কি বলছেন? আলী আফজাল যে রয়েছেন তা কুণাল ঘোষের উপর বিস্ফোরক মন্তব্য করছেন। আপনাকে দেখাচ্ছি ভিডিওটি, আর সঙ্গে সঙ্গে বলে দিচ্ছি যে আপনারা দেখছেন যে Ashimtv। তো আলী আফজাল যে রয়েছেন সে কি বলছেন, আপনারা একবার ভিডিওটি দেখেন।
অভিষেক ব্যানার্জি আসল চোরের মাথা এই অভিষেকই হচ্ছে শিক্ষা দপ্তরের চোরেদের মাথা। এই অভিষেক ব্যানার্জি নিজে পেটে তো মেরেছেই, এখন লাঠি দিয়ে তাদের মাথা ভাঙা হচ্ছে। আজকে যদি মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী হতো তাহলে দেশলাই লাগতো না, পেট্রোলও লাগতো না, বিনা দেশলায় বিনা পেট্রোলে মমতা ব্যানার্জি আগুন ধরিয়ে দিত। আর আজ তক্তে বসে চোরের মায়ের বড় গলা, রুজিনার বিরুদ্ধেও মামলা করেছে, একটা না দু দুটো মামলা করেছে। ওর কাজই হচ্ছে লোকের পেছনে কাঠি দেওয়া। মমতা ব্যানার্জির দল চায় না পাকিস্তানের বিরুদ্ধে কোনো তার প্রতিনিধি যাক, সেটা একটা অজুহাত খাড়া করে দিয়েছে। কেন্দ্র সরকার একটা প্রতিনিধি দল তৈরি করেছে যারা পাকিস্তানের বিরুদ্ধে এবং আমাদের যে পিওকে চায় এবং সন্ত্রাসবাদী যে বারবার আমার কাশ্মীরকে উত্তপ্ত করছে, সেই ব্যাপার নিয়ে একটা সর্বদলীয় কমিটি, কেন্দ্রীয় কমিটি নির্ধারণ করেছে। কাদেরকে দিয়ে? যারা যারা রাজ্যসভা এবং লোকসভার প্রতিনিধি তাদেরকে। এবং সেখানে আমার বাংলা থেকে প্রতিনিধি আছে, ভারতীয় জনতা পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য আছেন এবং আমার বাংলা থেকে তৃণমূল কংগ্রেসের একজন ব্যক্তি, তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান, তাকে পাঠানো এই প্রতিনিধি হিসেবে নাম রাখা হয়েছে। অর্থাৎ কেন্দ্র সরকার এখানে কোনো জাত, কোনো ধর্ম, কোনো পার্টি দেখেনি, সব দলের প্রতিনিধিদেরকে রেখেছে। তথাপি আজকে তৃণমূল তারা তাদের প্রতিনিধি যাতে না যায় তার জন্য ওরা ইউসুফ পাঠানকে বারণ করে দিয়েছে। কি না তৃণমূল তাদের সাথে নাকি উইদাউট কনসাল্ট না করে তারা ইউসুফ পাঠানের নাম ঠিক করেছে। এই কারণে এই অজুহাত দেখিয়ে তারা ইউসুফ পাঠানকে যেতে বারণ করলো। এখানে মুসলমান হিসাবেও হচ্ছে না, এখানে দল হিসাবেও হচ্ছে না। মমতা ব্যানার্জির দল চায় না পাকিস্তানের বিরুদ্ধে কোনো তার প্রতিনিধি যাক, সেটা একটা অজুহাত খাড়া করে দিয়েছে। কুণাল ঘোষ, বাপ্পা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। যে নাকি কথায় কথায়, কথায় কথায় প্রতিটা ক্ষেত্রে, এমনকি ইউটিউবার রুজিনার বিরুদ্ধেও মামলা করেছে, একটা না দু দুটো মামলা করেছে। ওর কাজই হচ্ছে লোকের পেছনে কাঠি দেওয়া। কারণ ও বাঁশ খেয়েছে, জেল খেটেছে, সাদা নাদায় জেল খেটেছে। তা জেল খাটা আসামি, জেলের কি যন্ত্রণা, জেলের কি জ্বালা, সেটা খেটে এসছে। এই জন্য ওর কাজ হচ্ছে সব বাড়ির পেছনে কাটি করা, কাটি করা। এই কাটি করতে গিয়ে বিকাশ রঞ্জন লার্নেড অ্যাডভোকেট তার চেম্বারে ওর প্ল্যান মোতাবেক, ওর গেম প্ল্যান তৈরি করে তা ওর লোকজন এসে আমার মহামান্য আদালতের আইনজীবীর ছবি মুখের ওপরে পা এবং বিকাশ রঞ্জন তার চেম্বার ঘেরাও করা, বিকাশ রঞ্জনের বিরুদ্ধে গালিগালাজ করা, বিকাশ রঞ্জনের বিরুদ্ধে নানা রকম অঙ্গি ভঙ্গি, জলের বোতল ছোড়া, চা খাওয়ার ভাঁড় সেটা ছুঁড়ে মারা ইত্যাদি অনেক কিছু করেছে। কিন্তু বিকাশ রঞ্জন আমার হাইকোর্টের একজন বিশিষ্ট আইনজীবী। আইনজীবীর কাজ হচ্ছে মামলা লড়া। যেমন মমতা ব্যানার্জি আইনজীবী রেখেছিল কপিল সিব্বলকে, মনু সিংভিকে। তা মনু সিংভি রাজ্য সরকারের লক্ষ লক্ষ টাকা নিয়ে মামলা লড়েছে, মামলা লড়ে দিয়ে মামলায় হেরে গেল, মুখে ঝামা ঘষে দিল, কোটি কোটি টাকা নিয়ে গেছে। তাহলে যাও, কুণাল ঘোষের লেজুর ধরা যাও তোমাদের কপিল সিব্বলের কাছে, মণি সিংভির কাছে, মণি সিংভির কাছে, দিল্লিতে বহুত দূর। এখানে বিকাশ রঞ্জনের বিরুদ্ধে এখানে জাস্টিসের মুখে পা দিয়ে ছিল বলে।
আলী আফজাল যে আইনজীবী রয়েছেন, তিনি কিন্তু পুরো টিএমসি পার্টির পোল খুলে দিল। তিনি বলতে চাইছেন যে কুণাল ঘোষ এবং তার আইনজীবীরা যে রয়েছেন, তাদের পেছনে এত টাকা খরচা করছেন মমতা ব্যানার্জি, তাতে কোনো কাজ দিচ্ছে না। তারা কোর্টে যাচ্ছে, নিয়মিত যাচ্ছে, আসছে, তারা চাকরি নিয়ে কেস ফাইল করছে, পিটিশন ফাইল করছে, তাতে কোনো কাজ দেবে না। যে হাইকোর্টে যা নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই নির্দেশই সুপ্রিম কোর্টে বহাল রাখা হয়েছে। বরঞ্চ আলী আফজল যে আইনজীবী রয়েছেন, তিনি পোল খুলে দিচ্ছেন তাদের, যে এই পুরো টিএমসি সরকার যে রয়েছে, কিভাবে সাদা পেজ জমা দিয়ে চাকরিগুলো বিক্রি করেছে, কিভাবে চোর সরকার রয়েছে, এ নিয়ে কিন্তু আলী আফজাল শেখ পুরো টিএমসির মুখোশটা খুলে দিল। তো আপনারা দেখলেন যে আলী আফজাল শেখ তার বিস্ফোরক মন্তব্যের মাধ্যমে পুরো টিএমসি পার্টির পুরো পোলটা খুলে দিল। তো আপনাদের কি মতামত আছে এর মধ্যে আপনারা জানান কমেন্টসের মধ্যে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।